ফাইভ মার্কস এবং টেন মার্কসের জন্য যেই সমস্ত কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করবো বিস্তারিতভাবে আর সমস্ত প্রশ্ন কিন্তু আমি একবারে তোমাদের প্রোভাইড করব ফাইভ মার্কসের জন্য এগুলো পড়বে এবং টেন মার্কসের জন্য কিন্তু পড়বে ষোলোটা কোশ্চেন দেবো ষোলোটা কোয়েশ্চেনের মধ্যে থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে ঠিক আছে তো স্টুডেন্টস বিস্তারিতভাবে আলোচনা করার পূর্বে তোমাদের বলবো তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও অনলাইনে জ্ঞান যদি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট কমনসাজেশন যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞান যদি কোচিং সেন্টারের হচ্ছে সেভেন সিক্স থ্রাইন এইট জিরো তারা তোমাদের কল রিসিভ করবেন এবং তোমাদের যে কোয়ারিস রয়েছে সেই কোয়ারিস হিসেবে কিন্তু তোমাদের নোটস পত্রগুলো প্রোভাইড করবেন ওকে চলো আসা যাক আজকের ভিডিওর মেইন টপিকে খাতা পেন নিয়ে বসো এবং সমস্ত কিছু নোট ডাউন করে নাও নাম্বার ওয়ান কোয়েশ্চেন নাম্বার ওয়ান বলেছে টেকনিক অফ বিশম শাহনিজ তামাস প্রশ্ন হাউ ডাজ ওভার দা ইস্যুজ অফ কমিজম গেট রিভিল থ্রিজামাইন ট্রেন টু পাকিস্তান পার্টিশন ফোর ক্রিটিকলি কনসিডর পাকিস্তান সিম্বলিজম ঠিক আছে এটা হচ্ছে ট্রেন টু পাকিস্তান থেকে দাও হলো নাম্বার 5 ডিসকাস দা ক্যারেক্টার এন্ড রোল অফ লেনি এল ই ডাবল এন ওয়াই লেনি ইন আইস ক্যান্ডি ম্যান নাম্বার 6 ডিং আউট দা সিগনিফিক্যান্স অফ দা টাইটেল অফ আইস ক্যান্ডি ম্যান নাম্বার 7 অ্যানালাইজ দা রিপ্রেজেন্টেশন অফ ওম্যান ইন ট্রেন টু পাকিস্তান বোঝা গেল নাম্বার 8 কমেন্ট অন সিদাস প্রেজেন্টেশন অফ গান্ধী অ্যান্ড জিন্না ইন আইস ক্যান্ডিম্যান বোঝা গেল নাম্বার নাইন ডিসকাস তামাস অ্যাজ আ পার্টিশন নোভেল ঠিক আছে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা ভালো মতো পড়বে নাম্বার টেন অ্যাটেম্পট এ পোস্ট কলোনিয়াল রিডিং অফ আইস ক্যান্ডিম্যান নাম্বার ইলেভেন কমেন্ট অন দ্য টাইটেল অফ সানিস তামাস ওকে নাম্বার টুয়েলভ Discuss how Sani in his novel Tamas enables us hear, uh, enables us to hear some of the subaltern voices which we would otherwise never have heard. Okay. Number 13. Explain how Khushwant Singh has made recurrent use of train to reveal tragic transformation in train to Pakistan. Okay. Number 14.

অ্যান্ড শো হাউ দে রিফ্লেক্ট দ্য ব্রুটিলিটি আনলিস্ট বাই পার্টিশন তো স্টুডেন্টস এই ষোলোটা কোয়েশ্চেন দিলাম এই ষোলোটা কোয়েশ্চনের মধ্যে দিয়ে কিন্তু চোখ বন্ধ করে তোমাদের কমন আসবে ভালো মতো পড়ে যাও এই ষোলোটা কোয়েশ্চেন ভীষণ কমন মানে ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু কোয়েশনস গুলো তো স্টুডেন্টস দেখাচ্ছ একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাচ